সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমরা যে একটা অঙ্কর বা গণিতের প্রতি ভয় কাটানো যে একটা ভিডিও সিরিজ নিয়ে আসছি 1 থেকে 100 অবধি, তার আজকে ক্লাস নম্বর হচ্ছে 4 বা ভিডিও নম্বর 4। তো যারা আজকে এই ভিডিওটা দেখবে তারা কিন্তু পুরনো ভিডিওগুলো না দেখলে কিন্তু এই জায়গাতে কি করে এলাম, কি করা উচিত, এটা কিন্তু বুঝতে পারবে না। তো তাদের কাছে আমার অনুরোধ যে তারা আমার ভিডিওর অপশানে গিয়ে নিচে যে বাকি যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো অবশ্যই দেখবেন। এবার আগের দিন আমরা যেটা জানলাম বা আগের যে ভিডিওগুলোতে জেনেছি যে অঙ্কের প্রতি ভয় কাটানোর প্রধান দায়িত্ব কার ছিল? মা বাবার। এবং ভয় ছিল, সে ভয়টা কিভাবে কাটানো হয় তার আমি দু একটা জিনিস দিয়ে দিয়েছি। এবং ছেলেগুলোকে বা আপনার ছেলেদেরকে কিভাবে ওই সংখ্যার যে ধারণা, বাস্তবের যে উদাহরণ দিয়ে আপনি বুঝিয়ে দেবেন, আমি দেখিয়ে দিয়েছি। কিন্তু এটা অনেক আছে, লাখো লাখো উদাহরণ আছে বা লাখো লাখো আপনার হাতের কাছে জিনিস আছে, যে জিনিসগুলো দিয়ে আপনারা এই 1, 2, 3, 4, 5 এই সংখ্যাগুলো ধারণা দিতে পারবেন। এবার কথাটা হচ্ছে, ধারণা তো দিলেন, কিন্তু এবার ওই সংখ্যাগুলো লিখাবেন কি করে? এটা কোশ্চেন। আমি ধারণা দিলাম এটাকে 1, এটা 2, 3, ইংলিশে 1, 2, 3, 4, 5। কিন্তু এইগুলো এবার আমি লিখার অভ্যাস কী করে করব। এটা সব থেকে এখন দেখি বিভিন্ন ছোট গার্জেনদের, মানে ছোট যারা আছে তাদের গার্জেনদের কিন্তু একটা খুব অসুবিধা একটা। কীরকম তারা বলে যে কী করে লেখা শেখাবো, আজকে বলছি 2 লিখতে পারছে না, 3 বলছি পারছে না। এবার এই লেখানোগুলোর জন্য এটাও কিন্তু বাস্তবের জিনিসগুলোকে দিয়ে আপনি লেখানো অভ্যাস করতে পারেন। যেমন 1 নম্বর হচ্ছে মাটিতে, তারপরে ক্লে আছে, চক আছে, এইগুলো দিয়ে কিন্তু আপনি লেখানো অভ্যাস করতে পারেন। এবার মাটিতে কিন্তু কিছু কিছু সমস্যা আছে, কাউরে করে সমস্যা নাই। অনেকে বলবেন যে মাটি কোথা পাবো? তো যারা মাটিতে পাবে না তারা ক্লেতে করতে পারবে বা চকেও করা যায়। এবার কিভাবে করা যায় বলে দিই। হয়তো গ্রামের যারা ছেলে মেয়ে আছে তারা কিন্তু এই মাটিতে কিন্তু খুব ভালোবাসে। এরা কি করতে হবে, হয়তো আপনি দেখছেন কোনো ছেলে মেয়ে মাটিতেই খেলা করছে, তো আপনাকে ওই সময়টাকে কাজে লাগাতে হবে। কীরকম কাজে লাগিয়ে এই মাটিতে আপনি মাটিকে ভিজিয়ে নিয়ে একটু নরম নরম করে এই যে আকারগুলো আসছে একের, আপনি করতে পারেন, বা আপনি করলেন, ওকেও বললেন যে এইরকম আকারটা করতে, এবং ওই আকারটা যখন হয়ে যাবে তারপরে আমি পরেরটা চলে যাব। আপনিও করবেন, ও করবে, আপনাকেও দেখে দেখে ও চেষ্টা করবে। ও যদি ভালো না হয় তাও আপনি তাকে মোটিভেট করবেন যে না, আমার থেকে তোমারটা সুন্দর হয়েছে। অ্যাকচুয়ালি ওদেরকে মোটিভেট করাটাই হচ্ছে আপনার আসল উদ্দেশ্য। এটা করতে পারলে কী হবে, সে কিন্তু আরও চেষ্টা করবে ভালো করা। প্রথমবার হয়তো ভালো হলো না, কিন্তু চেষ্টা করবে আরও ভালো করে করার।
মাটিতে। তারপরে আপনি কি করবেন, হয় দেখলেন যে ভিজে না করে আপনি সেই মাটিতে ধুলোতে এভাবে আপনি হাতে করে, হাতে মানে আঙুলে করে লিখবেন, তাকেও বলা করাবেন এভাবে করতে, দেখবেন সেও কিন্তু করবে। এবার যাদের মাটিতে সমস্যা আছে, অনেক বাচ্চা মা মাটিতে বলেন মাটিতে নাকি চুলে অনেক রকম রোগ এরকম হয়, তা তারা কি বাজার থেকে ক্লে পাওয়া যায়, ঠিক মাটিরই মতো নরম, সেই ক্লে দিয়েও কিন্তু আপনি করতে পারেন। বা থেকে কিনে এনে সেই ক্লেগুলো দেখবেন খুব নরম নরম, হাতে দেবেন খুব নরম, সে বাচ্চাকে দিয়ে আপনি এরকম আকার করলেন, দুইয়ের আকার করলেন, সে আকার করে সুন্দর করে আকার করে দেখালেন, তাকেও করতে বলবেন, দেখবেন সেও করবে। কিন্তু এগুলো হ্যাঁ যখন আপনার ইচ্ছে হলো তখন কিন্তু করলে সে কিন্তু করবে না। দেখবেন যে ওর মুড কেমন আছে বা ও খেলাধুলা করছে কি না, তখন ওকে আপনাকে ওর সঙ্গে খেলতে হবে এবং এগুলোকে করাতে হবে। চক দিয়েও আপনি করতে পারেন। চক দিয়ে তো আপনার এরকম আকার করতে পারবেন না। চক দিয়ে কী হবে, ওকেও একটা চক দেবেন হাতে, আপনিও একটা চক দেবেন, নিয়ে এই জিনিসগুলো আপনি করবেন যে দেখি আজকে এটা পাচ্ছি কি না, দেখি বাবু তুমি এটা করতে পারছো কি না, দেখো তো, আপনিও লিখবেন, পাশে হয়তো ওর একটু টেরা এরকম হবে, এরকমভাবে হবে, কিন্তু হ্যাঁ তাতেও তাকে কিন্তু এনকারেজ করতে হবে, মানে উৎসাহিত করতে হবে যে খুব সুন্দর হয়েছে। তার যত আপনি উৎসাহিত করবেন সে কিন্তু আরও ভালো পরের বার চেষ্টা করবে। উদ্দেশ্য আপনার একটাই কী হবে, তাকে উৎসাহিত করার। তো এইগুলো হচ্ছে এইভাবে এই পদ্ধতিতে আপনি বিভিন্ন যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো কিন্তু আপনি তাকে লেখানোর অভ্যাস করতে পারেন। এবং এইগুলো হয়ে গেলে তারপর তখন আমরা কি আসব, খাতাতে আসব। অনেকের করে যে সরাসরি খাতাতে কোনো একটা এরকম সংখ্যা লিখে দেয়, নিয়ে বলে যে সংখ্যাটা তুমি বারে বারে এর উপরে উপরেই লিখো, এইভাবেই লিখো, যতক্ষণ না একটু মোটা না হয়ে যায়। এটা হয়ে যাবে, নেক্সট সংখ্যায় চলে যাব 2, এভাবে এইটা এভাবে পরপর অনেকবার তাকে করতে বলে। কারণটা কি, যে ওই যে কীভাবে আসছে সেই জিনিসটা যাতে আঙুলটা হয়ে যায়। ছোটো বাচ্চা তো, ওরা তো আমরা যেমন সুন্দর করে বিভিন্ন জিনিসগুলো অক্ষরগুলো লিখতে পারি, ওরা তো পারবে না। যাতে পারবে না তার জন্য কী করবেন, এভাবে করাতে পারে। কিন্তু প্রথমত তাকে লেখার অভ্যাসটা আপনাকে এইগুলো জিনিস দিয়ে খেলার, বাস্তবে যে খেলা জিনিস পাওয়া যাবে সেই জিনিসগুলো দিয়ে তৈরি করতে হবে। হঠাৎ করে আপনি যদি বই দিয়ে দেন, নিয়ে বলেন যে এটা 1 আছে, এটা 2 আছে, বাবু তুমি এটা দেখে দেখে লিখো, সে কিন্তু কখনোই পারবে না, সেটা কিন্তু কখনোই করা সম্ভব নয়। বেশ, আমি এই ছোটো ছোটো করে ক্লাস ভিডিওগুলো দিব, কেন বেশি বড় দিলে আপনাদের বিরক্ত লাগবে। এরপরে আমি আবার আসবো যে অঙ্ক যেটা মেন, আমি একটা মোটামুটি কারণ বললাম, সে কারণটা কীভাবে সমাধান করা যায় সেটা বলেছি। এবার নেক্সট হচ্ছে যে এর পরবর্তী যে ভয়ের যে কারণগুলো আছে সেগুলো বলবো এবং তার কীভাবে সমাধান করা যায় সেগুলো বলবো। সঙ্গে থাকবেন।